What is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি এক্সপো মেলায়। আজকে হচ্ছে 6 তারিখ। যে বা যারা ভাবছো যে মালদাতে এক্সপো মেলা স্টার্ট হয়ে গেছে, ফেসবুকে অনেকেই ফেক নিউজ ছড়াচ্ছে যে 5 তারিখ থেকে এক্সপো স্টার্ট হয়েছে, এই জিনিসটা ফেক নিউজ ছড়াচ্ছে। তো আমি এখন বর্তমানে রয়েছি একদম লোকেশনে, লাইভ লোকেশন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সমস্ত দোকানপাট রেডি, কিন্তু এখনও স্টার্ট হয়নি, ঠিক আছে? সমস্ত স্টলের কাজ চলছে, স্টার্ট হবে আগামী 2 দিনের মধ্যে, আশা করছি এটা স্টার্ট হয়ে যাবে। তো স্টার্ট হলে অবশ্যই এই জায়গাতে আসবো, এসে তোমাদেরকে দেখাবো। প্রত্যেকবার যেই জায়গাতে হয় এই এক্সপো মেলা, ঠিক একই রকমভাবে এই বছরও সেই জায়গাতেই হচ্ছে। এদিক দিয়ে সেতু হয়ে আসছি আমরা, সেতু হয়ে এসে এই যে রয়েছে হচ্ছে বিহারি ভাইয়া রেস্টুরেন্ট, বিহারি ভাইয়া রেস্টুরেন্টের একদম অপোজিটেই। আমি ভাবলাম যে 5 তারিখ স্টার্ট হয়ে গেছে, আজকে 6 তারিখ যাব, তোমাদের জন্য ভিডিও টিডিও করব, তোমাদেরকে দেখাবো। আমি ভাবলাম যে হয়তোবা আমি লেট হয়ে গেছি, কিন্তু এখন দেখছি যে না, ঠিক টাইমেই এসেছি। দিয়ে দেখো দোকানপাট সব রেডি হচ্ছে মেলার, সমস্ত দোকানপাট। এখানে স্টলে কাজ চলছে। এটা পুরোটাই, এই জায়গাটা পুরোটাই। প্লিজ গুজবে কান দিও না, 5 তারিখ থেকে স্টার্ট হয়নি, ঠিক আছে? আজকে 6 তারিখ চলছে, আজকেও হচ্ছে না, আগামী 2 থেকে 3 দিন ধরে রাখো মেলা স্টার্ট হতে। তো যেদিনই হবে স্টার্ট, আমি আসবো, এসে তোমাদেরকে জানাবো। এই সমস্ত স্টলগুলো রেডি হয়ে গেছে, সব জিনিসপত্র আসবে, দোকানের মালিকজন আসবে, এসে দোকানগুলো স্টার্ট হবে। সব খাবারের দোকানপাট, ওদের জিনিসপত্র থেকে খাবারের দোকানপাটই সব থেকে বেশি। এইটা রয়েছে বাচ্চাদের, আর এটা হচ্ছে বোধহয় লঞ্চার, এটা রয়েছে লঞ্চার। ছোটবেলায় ভাবতাম যে এই গাড়িগুলো চাপবো, গাড়িগুলো চাপবো, তো তখন চাপা হয়নি, তখন পয়সার অভাবে চাপিনি। এখন পয়সা হয়েছে তো আর এই গাড়িতে ওঠার বয়স নেই। তো এই হচ্ছে ব্যাপার। এই সাইডটা বাচ্চাদের সমস্ত যে মেরিগো রাউন্ড বা যে সমস্ত জিনিসপত্রগুলো হয়, এই জিনিসগুলো তো পার্কেও রয়েছে, পার্কেও থাকে, এই জিনিসগুলোই রয়েছে এখানে। আর এই সামনে দেখো, এই জায়গাটাতে দেখো, এই জিনিসটা বেশ ভালো। অনেকে মেলাতে ঢুকেই এই জিনিসটা ট্রাই করতে চায়, এই জিনিসটা।
এই জিনিসটা। তো তোমরা এই দেখো, দেখতে পাচ্ছ কিনা দেখো। আর এইখানে রয়েছে অনেক বড় একটা নাগরদোলা, সাইজটা একটু ছোটই মনে হচ্ছে। পাশাপাশি রয়েছে এই জিনিসটি। মেলার যেটা অ্যাকচুয়াল সৌন্দর্য, সেটা মেলাটা যতক্ষণে না স্টার্ট হবে ততক্ষণে বোঝা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। এবার মেলাটা স্টার্ট হোক, মেলাটা স্টার্ট হলে তোমাদের নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো সমস্ত ভিডিওটা। ইলেকশনের জন্য ডেটটা পিছিয়েছে, আর মাঠে কারেন্ট আনতেও মোটামুটি অনেকটাই সময় লেগে গেছে, যার জন্য আর কি কাজ থেমেছিল কিছুদিন। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পাচ্ছ 6 তারিখেও কমপ্লিট হয়নি, আগামী দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে একটা ইনফরমেশন ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবে, সঙ্গে থাকবে এক্সপো মেলা এক্সপ্লোর করার জন্য।
ভুলভাল ইনফরমেশন থাকার জন্য অনেকেই ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যাচ্ছে, অনেকেই মেলা দেখতে এসে ঘুরে যাচ্ছে। তাই সবাইকে যেন হয়রানি না হতে হয় তাই এই ভিডিওটি আমার করা। তাই বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটি সবার মাঝখানে ছড়িয়ে দাও ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবে।
যাই হোক, এক্সপো তো আর এক্সপ্লোর করা হলো না, তো এখন চলো বাড়ির দিকে।